বিরামপুরে পূর্ব শত্রুতার জের ধরে সৌদি প্রবাসীর চুয়ান্নটি আমের চারা গাছ কেটে ফেলে নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠেছে। গত নয় সেপ্টেম্বর দিনাজপুরের বিরামপুর উপজেলা নরহরিপুর গ্রামের সৌদি প্রবাসী মোহাম্মদ আতাউর রহমানের আমের বাগানের চুয়ান্নটি আমের চারা গাছ রাতের আঁধারে কেটে ফেলেছে দুর্বৃত্তরা। এ বিষয়ে বিরামপুর থানায় লিখিত অভিযোগ করেন প্রবাসী আতাউর রহমানের স্ত্রী মুক্তা বানু। অভিযোগ সূত্রে জানা গেছে, পূর্ব শত্রুতার জের ধরে এই কর্মকাণ্ড ঘটিয়েছে বলে দাবি করেছেন ভুক্তভোগী প্রবাসীর স্ত্রী মুক্তা বানু। সঠিক তদন্ত করে আসামিদের আইনের আওতায় এনে কঠিন শাস্তির দাবি জানান তিনি।
আমি একজন প্রবাসীর স্ত্রী। আমার স্বামী দীর্ঘদিন সৌদি আরব প্রবাসে আছে। আমি এই এলাকার বউ। আমি এই বাগানটা তৈরি করছি অনেক কষ্ট করে। একজন রেমিটেন্স রেমিটেন্স যোদ্ধার স্ত্রী হিসাবে আমার দাবি, আমার এই চুয়ান্নটা গাছ কে ক্ষতি করছে? রাতের আধারে কে বা কারা নৃশংসভাবে গাছগুলোকে কেটে ফেলেছে? আমি জোর দাবি জানাচ্ছি, যারা এই অপরাধ কর্মের সঙ্গে জড়িত তাদেরকে সুষ্ঠু তদন্ত করে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জোর দাবি জানাচ্ছি। এই নরহরিপুরে এই কাজটা আজকে ঘটেনি, প্রায় প্রায় শোনা যায় কারো বাগানে, কারো জমিতে, কারো বিছনে বিষ দেওয়া হয়, কারো পুকুরে বিষ দেওয়া হয়। এই গ্রামে মাত্র পাঁচশো জন লোকের বাস। রাতের আধারে কে বা কারা, এই কে দুষ্ট চক্র যে মানুষের জিনিস নষ্ট করে? এই ঘটনাটা প্রতিনিয়ত হয়ে আসছে নরহরিপুরে। এই সমাজের মানুষ চুপ করে থাকে, নিষ্ক্রিয় ভূমিকা পালন করে কেন? আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাবো এর সুষ্ঠু তদন্ত হোক।
এলাকাবাসী জানান, কে বা কারা রাতের আঁধারে আমের বাগানের গাছগুলো কেটে ফেলেছে জানি না, তবে এই কাজ যেই করুক না কেন তাদের আইনে আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া হোক, যাতে করে এলাকায় এই ধরনের ঘটনা কেউ ঘটানোর না সাহস পায়।
আতাউর তো বিদেশে থাকে, তারপরে তার স্ত্রী মানে দেখশন এলা করে। এখন কে বা কাহারা আমরা আমি দেখি নাই।
হ্যাঁ, ওটা বলুন, কে বা কারা এই গাছ?
হ্যাঁ, কে বা কাহারা এখন গাছটা কাটেছে, সে কাটাটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, গাছ কাটা সে অন্যায়কারী, অন্যায়কারীর তারা বিচার করা উচিত।
আমার এই চাচাতো ভাইয়ের এই আমের বাগান গত পরশু দিন শুনি যে সব গাছ কেটে ফেলছে, কথা বলছেন। আজকে যে সরজমিনে দেখি এই যে একটা গাছও নাই চুয়ান্নটা গাছের মধ্যে। যেই করুক, যারাই করছে, হ্যাঁ, এটা তো অন্যায় করছে। এটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাই।
নয় তারিখের ঘটনা।
এই গাছগুলা কিভাবে কাহারা কাটছে আমি দেখিনি। এই গাছগুলা কাটা ঠিক হয়নি, এটা দেশের সম্পদ, দশের সম্পদ, এগুলো অন্যায় হয়েছে।
তো আট তারিখ, গত আট আট তারিখ দিবাগত রাতে কে বা কারা গাছগুলো কেটে ফেলে। এটা করা ঠিক হয়নি। মানুষের বিরোধ, পারিবারিক বিরোধ থাকতেই পারে, কিন্তু এর সঙ্গে গাছের তো কোনো সম্পৃক্ততা নেই। এটা জাতীয় সম্পদ, এই গাছটা করা ঠিক হয়নি।
এ বিষয়ে বিরামপুর থানার তদন্ত ওসি মোহাম্মদ আতাউর রহমানের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, অভিযোগ পাওয়া গেছে, তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ইয়া ইয়া মোরসালিন, তুমি ভিতরে যাও। হ্যাঁ, আমার জায়গা, এই যে নিচে জমিটা সহকারে হয় পুরোটাই।